সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। 2024 সালে তোমাদের নতুন বই তৈরি করা হয়েছে আমার বাংলা বই। যারা তৃতীয় শ্রেণীতে রয়েছে তারা একটু পাঠ্য বইয়ের সূচিপত্রগুলো দেখে নিব এবং কয়টি অধ্যায় আছে সেগুলো দেখে নিব। তো তোমাদের বইয়ের কভার পেজ কিন্তু এইটা। তো তোমরা 2025 সালে 1ই জানুয়ারি তোমরা পেয়ে যাবে বইটি। তো বইটি দেখতে এরকম তোমাদের। তো আমরা এখন নিচে স্ক্রল করলেই সূচিপত্র পাবো। সূচিপত্রের আগে একটা দৃশ্য দেখা যাবে, সেই দৃশ্যটি আমরা নতুন বইয়ে পাবো এবং তারপরেই আমাদের এই যে চলে আসলো সূচিপত্র। তো তোমাদের সূচিপত্র এইটি। সূচিপত্রে মোট 28টি কিন্তু অধ্যায় রয়েছে, অনেকগুলো অধ্যায় রয়েছে, কিন্তু তোমাদেরকে ভালো মতো পড়তে হবে এবং সেই 28টা অধ্যায় তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কি কি আছে। প্রথম অধ্যায় আমাদের আছে আমাদের কথা, দ্বিতীয় অধ্যায় রয়েছে আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী, তারপরে রয়েছে ময়লার বাক্স, আবার পড়ি কার চিহ্ন, আবার পড়ি ফলা চিহ্ন, দেখে বুঝে কাজ করি। 7 অধ্যায় রয়েছে আমি হব, তারপরে রয়েছে ব্যাঙের সাজা, তারপরে রয়েছে বাক্য পড়ি ও লিখি। 10 অধ্যায় রয়েছে আনন্দের দিন, তারপরে রয়েছে বালুচরে একদিন। 12 অধ্যায় রয়েছে আমাদের গ্রাম, 13 অধ্যায় রয়েছে নদীর দেশে, 14 অধ্যায় রয়েছে হার জিতের গল্প, তারপরে রয়েছে হাসি, তারপরে অধ্যায়টি আমাদের উৎসব, তারপরে রয়েছে রাষ্ট্রভাষা বাংলা চাই, তারপর রয়েছে আজিকার শিশু, তারপরে রয়েছে ঢাকাই মসলিন, তারপর রয়েছে হজরত আবু বক্কর রাসুল্লাহ, তারপরে রয়েছে আমার পণ। 22 অধ্যায় রয়েছে মানব জয়ের গল্প, তারপরে রয়েছে তাল গাছ, 24 অধ্যায় রয়েছে সেই সাহসী ছেলে, তারপর রয়েছে আদর্শ ছেলে, তারপর রয়েছে মুক্তিযুদ্ধে রাজারবাগ, তারপর রয়েছে নিজের মতো লিখি এবং সর্বশেষ অধ্যায়টি হচ্ছে প্রতিযোগিতার নাম লিখি শব্দ শিখি। এটি তোমাদের অধ্যায় ছিল, এই 28টি অধ্যায়, এবং তোমাদের বইয়ে প্রত্যেকটা অধ্যায় এখানে ভালো মতো তুলে ধরা হয়েছে। আমি 2025 সালে তোমাদের স্কুল যখন খুলবে তার সাথেই আমি তোমাদের এই পড়াগুলো স্টার্ট করে দিব। তো তত অবধি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এগুলো পড়ানো হবে, এগুলোতে যা যা রয়েছে সেগুলো আবার বিস্তারিত আলোচনা হবে।